সৌমিত্র চট্টোপাধ্যায়, তার সম্পর্কে এই নামটুকু ছাড়া আর নতুন করে কিচ্ছু বলবার নেই। আপনারা জানেন সৌমিত্র চট্টোপাধ্যায় আমাদের বাংলার শিল্প এবং সংস্কৃতির যে আঙিনা, সেই আঙিনাতে কতটা স্থান জুড়ে রয়েছেন। তিনি তো শুধু অভিনেতা নন, আবার তিনি শুধুমাত্র কবি সাহিত্যিকও নন, অনেক কিছু। নাটকের সঙ্গে তার যোগসূত্র, অভিনয় থেকে আরম্ভ করে আমরা সত্যি অবাক হয়ে তাকিয়ে থাকি। আমাদের সত্যজিৎ রায়ের হাতে বলা যেতে পারে এক সময়ের তৈরি হওয়া সৌমিত্র চট্টোপাধ্যায় তার পুরো ব্যক্তিগত জীবনের একটা আলাদা দিক, তাকে তিনি পিতৃতুল্য বলে সম্বোধন করেছেন। আর এই সৌমিত্র চট্টোপাধ্যায়কে নিয়ে এত অজস্র বই আমাদের বাংলা এবং ইংরেজি সহ আরও বিভিন্ন ভাষায় যে রয়েছে, এটাও আপনারা প্রত্যেকেই জানেন। তবু আজকের এই CURRENT RESEARCH YouTube চ্যানেলের পর্বটিতে আমরা সৌমিত্র চট্টোপাধ্যায়কে নিয়ে সম্প্রতি প্রকাশিত একটি স্মৃতিকথামূলক বইয়ের খবর আপনাদের দেব। এই
বইটির নাম সৌমিত্রদার কথা, লিখেছেন অনিন্দ্য বন্দ্যোপাধ্যায়, সিমিকা পাবলিশার্স।
আর এই বইটির ভেতরে আপনারা দেখবেন যে লেখকের সঙ্গে সৌমিত্র চট্টোপাধ্যায়ের যে অন্তরঙ্গ আলাপচারিতা, একেবারে কাছে গিয়ে তার সম্পর্কে জানা, তিনি কখনো কখনো কথা বলতে বলতে যে সমস্ত বিষয়গুলোকে আমাদের আলোচ্য লেখককে বলেছেন সেইগুলো সংকলিত হয়েছে এই গ্রন্থের মধ্য দিয়ে। সেখানে উঠে আসছে, ধরুন কথা বলতে বলতে দেখবেন অনেক সময় স্মৃতিকথা যেরকম হয়, একটা কথা বলার প্রসঙ্গে আরও অনেক কথা উঠে পড়ে, সেই রকমভাবে উঠে এসেছে তৎকালীন সময়ে আরও যারা অভিনেতা অভিনেত্রী ছিলেন তাদের বিরল প্রতিভার কথা। কানন দেবী সম্পর্কে তার বক্তব্য, তার গানের সঙ্গে সম্পর্কে আমাদের সৌমিত্র চট্টোপাধ্যায়ের স্যারের বক্তব্য, এবং এই তৎকালীন সময়ের সঙ্গে এই অভিনয় এবং আমাদের যে সাহিত্য জীবন তা তো রয়েইছে, তার সঙ্গে গাড়ি নিয়ে অবসেশন, এটা হয়তো অনেকেই জানেন না, কিন্তু আমরা এই গ্রন্থগুলো পড়লে, এরকম অনেক গ্রন্থ আছে, তার মধ্যে যে গ্রন্থের কথা আজকে আমি দেখাচ্ছি, যেটা আমি বলছি, এর মধ্যে কিন্তু ওই বিষয়টাও রয়েছে, ব্যক্তি জীবনের অনেক ছোট ছোট স্মৃতিকথা, আবার তার সময়কালের বহু অভিনেতা অভিনেত্রীর কথা এই গ্রন্থটির ভিতরে আছে। সৌমিত্র চট্টোপাধ্যায়কে নিয়ে হাজারো বই রয়েছে, প্রচুর বই রয়েছে, তার মধ্যে স্মৃতিকথামূলক একটি বই, লেখক তার সঙ্গে অধিকাংশ সময়টি কাটিয়ে তার ভেতর থেকে মণিমুক্ত তুলে নিয়ে এসেছেন এই বইটিতে। তাই এই বইটিও যারা আমরা সৌমিত্র চট্টোপাধ্যায়কে ভালোবাসি, পছন্দ করি, তাকে নতুন করে জানার জন্য একটি ভালো উপাদান হিসেবে এই বইটি আমাদের কাছে একটা মূল্যবান দলিলও বলা যেতে পারে। আজকের CURRENT RESEARCH YouTube চ্যানেলের পর্বে আমরা এই বইটি সম্পর্কে কথা বললাম, আপনাদেরকে হদিস দিলাম মাত্র, একদম সম্পূর্ণ রিভিউ নয় কিন্তু। আমরা রিভিউয়ের বিষয়ে পরবর্তীকালে হয়তো কোনো পর্বে আমরা নিয়ে আসব। আজকের এই পর্বে যেরকম গ্রন্থের একটি সূচনা আপনাদের দেওয়া হলো, এরকম পরবর্তী পর্বেও কিছু গ্রন্থের সূচনা থাকবে। এগুলো শুনতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।